এসছেন, আপনারা সুষ্ঠুভাবে নিয়ে যাবেন। রাস্তায় কোনো অসুবিধা হলে আমার কমিটিকে ফোন করবে। এবার আমি লাস্ট এক মিনিটের বক্তব্য আমাদের দিয়ে দিই। আপনারা আধি রাতে আমি হাজির হয়ে যাব। আমি প্রত্যেক কমিটিকে বলছি, আমার সৈনিকদের বলছি, আমার প্রত্যেক কমিটির সদস্য এবং তাদের সাথে যারা আছে সুপারভাইজার, সেক্রেটারি, তার সাথে যারা বারো জন আছে, প্রত্যেককে বলছি, প্রত্যেককে আমি আমার সম্মান দিয়ে বলছি, আমার কমিটির প্রতিষ্ঠা দিবসে আপনাদের আমি একটা বার্তা দিচ্ছি।
আমার একটু ভিডিও করা হলো না আজকে, এত ভিড় ভাট্টাতে।
আমার কমিটি শুনুন সবাই।
প্রথমে আজকে যেটা দিয়ে ভিডিওটা শুরু হলো তো তোমরা দেখতেই পেলে, এখানে প্রচুর প্রচুর ভিড় আর একটা অনুষ্ঠান হচ্ছিল। সেই অনুষ্ঠানটা কি জানো? চলো তোমাদেরকে একটু দেখিয়ে আনি। আসলে আমি নিজেও এখনো পর্যন্ত এর ভেতরে গিয়ে, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে মাঠের মধ্যে, সেখানে গিয়ে দেখিনি যে কেমন হচ্ছে, জানতাম কি হচ্ছে। তো এই দেখো এখানে সবাই আছে। এই যে এটা হচ্ছে আমার যা, ও ভলেন্টিয়ার। কিসের ভলেন্টিয়ার চলো এটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে সত্যের পথে অসহায় মানুষের পাশে। কি ব্যাপারে বলে দিচ্ছি। এখানে একটা কাজ সমস মানে তোমরা হয়তো অনেকেই শুনেছো বা অনেকেই শোনোনি, একটা কাজ দেওয়া হবে শুধু মেয়েদের, সেটা হলো কাজু কিশমিশ প্যাকিং করা। মেয়েরাও যাতে স্বনির্ভর হতে পারে সেই জন্য একটা কাজের উদ্যোগ যেখানে তৈরি হয়েছে, তো সেটারই একটা অনুষ্ঠান এখানে চলছে। তো সেই জন্যই এত ভিড়, দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর মানুষ এখানে এসেছে। মানে কোন কোন জায়গা থেকে আসেনি, lorry lorry bus lorry bus tempo সমস্ত কিছু ভর্তি ভর্তি লোক নেমেছে তার চাউলপটির মোড়ে। সেখান থেকে হেঁটে হেঁটে আমাদের শাহপুর ফুটবল মাঠে এসেছে। এই দেখো চোদ্দতম ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠা দিবস উদযাপন, আর সেই উদযাপনের দিনেই এখানে অনুষ্ঠানটি হচ্ছে। আর এটা আমাদের ভাগ্য যে আমাদের কাছেই শাহপুর মাঠে এটা অনুষ্ঠিত হচ্ছে, যেটা আমরা স্বচক্ষে চোখের সামনে দেখতে পাচ্ছি। আর আমাদের দোকানে তখন দেখলে ভিড় ছিল, যার জন্য আমি আসতে পারছিলাম না। যেহেতু এত মানুষ এসছে, খাওয়া দাওয়া তো করছে, তো আমরা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট কিছু করিনি, তাই হঠাৎ করে সব কিছু করতে হচ্ছিলো। আর এখানেই দেখো জেঠিমারা হাসাহাসি করছে, আমি ভিডিও করছিলাম দেখে বলছে হ্যাঁ হ্যাঁ তুমি ভালো করে ভিডিও করো, নাহলে আমরা ভাইরাল হতে পারবো না। এইসব নিয়ে একটু আনন্দ করছিল, হাসাহাসি করছিল, আমরা গল্প করছিলাম। আর এখানে সমস্ত কিছু তোমাদের সামনে একটু ভিডিও করেছি, কথাগুলো শোনাচ্ছিলাম না, সেইভাবে শুনতে পাবে না। আমি পরে শুনে দেখেছিলাম, সেইভাবেই মাইকিংয়ের আওয়াজটাই শোনা যাচ্ছে, বেশি কিছু শোনা যাচ্ছিল না, সেই কারণে দিলাম না, পুরোটা পুরোটা দিলাম না। আমি এইমাত্র জাস্ট এলাম। এখন এটা একটা থেকে সভাটা শুরু হওয়ার কথা ছিল, আমি ওই দেড়টার সময় করে এসেছি, কেননা সময় পাইনি, দোকানে প্রচুর ভিড় ছিল আর সেই কারণে আমাকে থাকতে হয়েছিল। দুপুরবেলা রান্না বান্না কিচ্ছু করিনি আজকে, কারণ খাওয়া দাওয়া করার সময় নেই, তাই মুড়ি খেয়েই দুপুরটা আজকে আমাদের কেটে গেছে। এমনকি তরকারিপাতিও কিছু করিনি বলে, আর আমার বর তো আলুর দম খাবে না, সেই কারণে আমার আলু জিনিসটাও খাওয়া ছেড়ে দিয়েছে, তো সেই কারণে মায়ের কাছ থেকে তরকারি নিয়ে গিয়ে ওকে দিয়েছিলাম।
ও সেই দিয়ে মুড়ি খেয়েছিল, আর কিছু করার নেই বলে একটা ডিম ভাজা খেয়েছিল অনেক দিন পরে। তো যাকগে, এটা দেখো এখানে সম্বর্ধনা দেওয়া চলছে। যারা যারা অনেক দিন ধরে এই বিষয়টার সঙ্গে জড়িত আছে, যাদের জায়গায় কাজ চালু হয়ে গেছে, তারা এক বছর ধরে কাজটা চালু রেখেছে, তো সেই কারণে সম্বর্ধনা পাচ্ছে তারা। আর এখানে ঝাড়খণ্ড, রাঁচি, মেদিনীপুর, প্রচুর প্রচুর জায়গা থেকে, দূর দূরান্ত থেকে, হয়তো অনেক জায়গার নাম আমি জানিও না, তো লোকজন আসা এসেছে আর কি, বেশিরভাগই মেয়ে, প্রচুর প্রচুর মেয়ে। আমি যখন বেরিয়েছিলাম চাউলপটি যাবো বলে, তো সেখানে আমি রাস্তা দিয়ে পার হতে পারছিলাম না, যেন পিঁপড়ে গলারও জায়গা নেই, এইরকম ব্যাপার। এই দেখো আমি একটুখানি দেখিয়ে দিলাম। আর আমি যে একটু সাজুগুজু করবো সেই সময়টাই আমি পাইনি, আর একই রকম যেমন ছিলাম সেই হিসাবেই চলে এসেছি। আমার বর ফোন করছিল, বলছে তাড়াতাড়ি আসতে। তো এইভাবেই সারাটা দিন আজকে কেটে গেল। চলো আর ভিডিও করলাম না, এখন এটা সন্ধ্যাবেলা ভিডিও করছি। আর এখানে রান্না হচ্ছে, রান্নাটা কে করছে? এটা হচ্ছে একটা ননদ রান্না করছে। হাতটা দেখে বুঝতে পারছো এটা আমার হাত একদমই নয়, এটা একটা ননদের হাত। তো ও রান্নাটা করছে, আমাদের বাড়িতেই রান্নাটা হচ্ছে। ওরা আবদার করেছিল আজকে খাওয়া দাওয়া করবে, দুপুরেই খাওয়ার কথা ছিল মাংস ভাত, কিন্তু দুপুরে ওই যে ওখানে ভিড় ভাট্টার জন্য খাওয়াতে পারিনি, কথা দিয়েও কথা রাখতে পারিনি। তো সেই কারণে আজ সন্ধ্যাবেলা ওদেরকে বলেছিলাম যে রাতের খাওয়ার ব্যবস্থাটা করব। তো এই দেখো এখানে আর একটা ননদ, ও ময়দা মাখছে। তো ওকে ময়দাটা মাখতে দিয়েছি, ওর ইচ্ছা ছিল না, বলছে দূর আমাকে দিয়ে ময়দা মাখাচ্ছ। তো যাকগে, তবুও মেখে দিয়েছে। তো ময়দাটা মাখছে, আর একটা ননদ রান্না করছে। ভেবো না আমি কিছু করিনি, সব কিছু জোগাড় আমিই করে দিয়েছি। ওর খুন্তিটা নাড়ছে, এ ময়দাটা মাখছে, আর তারপর ভাজাভাজিগুলো দুজনে মিলেই করবো, দুজনে মিলেই বেলবো, সব কিছু দুজনেই করবো। আর এখনও আমাকে ডাকলো, বলছে দেখো এবার কালারটা কত সুন্দর এসেছে, সেটা দেখতেই একটু উঠলাম। উঠে দেখো দেখিয়ে দিলাম যে কালারটা কত সুন্দর এসেছে। এবার তেলটা ছেড়ে দিয়েছে, আর পাশেই জল গরম করতে দিয়েছিলাম, দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেবো। আর এই দেখো সবার জন্য খাবার বেড়ে নিয়েছি। রুটিগুলো কোথা থেকে এলো? রুটিগুলো আমি করিনি, জেঠিমা দিয়েছে, মানে ওই ননদের মা। তো সবার জন্য খাবার তৈরি করে নিয়েছি। আর এই চানা মাস চানাটা আর কি ওই জেঠিমাই দিয়েছে। আর ভাত করেছি রাত্রেবেলা, আমার বর ভাত খাবে আর আমিও অল্প ভাত খাবো, কারণ দুপুরবেলা যেহেতু ভাত খাওয়া হয়নি। আর আমরা এখনও মাংস তুলিনি আমাদের জন্য, ওখানে ওদের জন্য দিয়েছিলাম। আর খেতে বসে না ভিডিও করতে ভুলে গেছিলাম, এটা লাস্টের দিকে ভিডিওটা করছি। এ দেখো খাওয়া প্রায় প্রায় কমপ্লিট। আর এই যে ভিডিওটা শুরু হয়েছে এটা হচ্ছে পরের দিন সকালের, দুদিনের ভিডিও একসাথে অ্যাড করে দিয়েছি। আর মাছ পুকুরে ধরেছিল আমাদের, তো সেটাই চারটে বাড়িতে ভাগ হচ্ছে, আমাদের বাড়ি, বাকি জেঠিমা কাকিমা সবাইদের বাড়ি একসাথে ভাগাভাগি হচ্ছে। এটা হচ্ছে ওই বড়দিদের আর কি যে কাটছে তার। আর এই আমাদের জানলাটা লাগাতে এসেছিলো, কেননা জানলাটা বহু দিন ধরে একটা পাল্লা খোলা পড়েছিল, বলে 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 এতদিনে এটা লাগানোর সময় হয়েছে ওদের, তো সেটাই দেখিয়ে দিলাম। আর এখানে এই যে মাছটা ভালো করে বেছে, মানে বেছে তো দিয়েই ছিল, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো ডাল হচ্ছে প্রেশার কুকারের মধ্যে, ডালটা একবারে ছকে নিয়েছি, মুসুর ডাল, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে, এই সরি পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে পাঁচফোড়ন, তেজপাতা এসব ফোড়নে দিয়ে ডালটা করে নিলাম। আর আলু ভাজাটা যেটা করব সেটা হচ্ছে সোনাইয়ের জন্য। আমরা আলু ভাজা খাই না, আমি তবু একটু খাই, ও তো একদমই খায় না। আর এই কড়াইটার মধ্যেই করছি, এটাতে গতকাল পরোটা ভেজেছিলাম, তো সেটারই একটু তেল ছিল, সে তেলটাকে তুলে রেখে ওর মধ্যেই সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো রুটি করছি। আমি না ভিডিও করতে করতে ভুলেই যাই যে ক্যামেরাটা করতে হবে, যার জন্য সমস্ত রান্নাবান্না আমি দেখাতে পারি না, যেটুকু দেখাতে পারি সেটুকুই <laughs> আমি দেখাই তোমাদেরকে। তো এই দেখো, আর ক্যামেরাটা না পড়ে গেছিলো, তাই এরকমটা হয়ে গেল। আমি আর ফাস্ট ফরওয়ার্ড করতে ভুলেই গেছি যে এটাকে একটু ফাস্ট করে দেবো, সেটা ভুলে গেছি। আর রান্নাটা করেছি দেখলে যা যা কেটেছি সব কিছু দিয়ে একটা তরকারি, কপি, শিম, বেগুন, ক্যাপসিকাম ছিল, এইসব দিয়ে একটা তরকারি করেছি। মনে হচ্ছে আমি ভুলেও গেছি জানো তো। আর এদিকে এখন রুটি করছি, ভাত করেছি, আলু ভাজা, ডাল, মাছের ঝাল। সোনাইকে বললাম একটা ডিম ভেজে দেবো, সোনাই কিছুতেই ডিম ভাজা খাবে না বললো। আমি বললাম ঠিক আছে, জোর করে ওকে খাইয়ে লাভ নেই, কেননা ও এখন ডিমটা খেতে চায় না। রুটিগুলো কি সুন্দর ফুলছে দেখেছো? বেশ রুটিগুলো ফোলাতে শিখে গেছি আমি, আগে একদম পারতাম না, আর এখন খুব সুন্দরভাবে শিখে গেছি। আর এই দেখো সমস্ত রুটিগুলো কড়াই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, মানে রুটিগুলো যে করছি। আর আমি ক্যামেরা অফ করতেই ভুলে গেছি, আর এদিকে আমি ফাস্ট ফরওয়ার্ড করতেও ভুলে গেছি, দরকার নেই ফাস্ট ফরওয়ার্ড করার, নর্মালি তোমরা দেখো। আর সোয়েটারটা কেন পরে আছি, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছিলো, রান্নাঘরের ভিতরটা না ভালোই ঠান্ডা, তো সেই কারণে শুধু নাইটিটা পরে থাকতে পারি না, এমনিতেই আমার নাইটিটা হাত কাটা নাইটি, তো সেই কারণে খুব অসুবিধা হয়। আর এই দেখো রুটিগুলো সব করে নিয়েছি। এবার কি করব চলো দেখাই, আমি তো নিজেও জানি না তো কি কি রান্না করেছি সেটাই একবার তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আলু ভাজা দেখতে পাচ্ছ, এখানে মাছের ঝাল করেছি, আর হ্যাঁ মাছের টকও করেছি, কারণ সিলভার কাপ মাছ ছিল, আর সিলভার কাপ মাছের টক খেতে আমি ভীষণ ভালোবাসি। তো আমি যখনই সিলভার কাপ মাছ আনি সব সময় টক করি, আর আজকে কেন তার অন্যথা হবে। এই দেখো আমার মাছের টক তেঁতুল দিয়ে আর একটু সামান্য মিষ্টি দিয়ে, কি ডায়েট করব বলো। আর এই হচ্ছে ডাল, আর আজকে ডালটা খুব ঘন হয়ে গেছে, তাই অল্প ডাল হয়ে গেছে, কিছু করার নেই। আর এখানে কি আছে তরকারিটা, হ্যাঁ এই দেখো দেখছো কপি, বেগুন, শিম এইসব দিয়ে একটা তরকারি করেছিলাম, তো সেই তরকারিটা এই হচ্ছে রান্না। আর এই খেতে বসে গেছি, আর উচ্ছে আর পেঁপে তো সিদ্ধ করতে দিয়েইছিলাম, তো সেটা তো খাচ্ছি। আর ও এসব না খেতে পছন্দ করে না, তাও খাচ্ছে, কি করবে বলো, শরীরের কথা চিন্তা করে আগে তো এসবগুলো খেতে হবে। আর এই যে রুটি এখানে রাখা আছে, আর ওর তলাতেই রয়েছে কালকের পরোটা আর কিছু লুচি, আর মাংস একটু আছে, ওটা তো আর ও মানে ও খেতে চায় না, ও বাসি মাংস হলে একদমই খেতে চায় না। আর এখন আমি শশা কেটে নিয়ে এসেছি, শশা কেটে নিয়ে এসে শশা খেতে বসেছি। আর কি বলছিলাম আমি নিজেও জানি না, ভাবলাম আর সে কথাগুলো দিয়ে লাভ নেই, আমি জাস্ট কথাগুলো বন্ধ করে দিয়েছিলাম, স্টপ করে দিয়েছিলাম। আর শশাটা কেটে এনে ওকে দিয়েছি আর আমি খাচ্ছি। তো চলো দেখিয়ে দিই একবার তোমাদেরকে। ও এখানে শুয়ে পড়েছে, ওই দেখো দেখছো, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর খাওয়াও হয়ে গেছে ওরা। আর আমি এখনও পর্যন্ত চিবোচ্ছি বসে বসে শশা। আর ওর আজকে ঘুম পেয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তার জন্য ওর ঘুম পেয়ে গেছিলো, সেই কারণে ঘুমিয়ে পড়েছিল। আর ওকে বলেছিলাম আজকে একটু বাথরুমটা পরিষ্কার করে দিতে, তো সেই কারণে ও আজকে বাথরুমটা পরিষ্কার করেছে, অনেকক্ষণ ধরে বাথরুমটা পরিষ্কার করেছে, যার জন্য ওর ক্লান্তও হয়ে গেছে। একে তো দোকানের সমস্ত কাজ কমপ্লিট করেছে, কমপ্লিট করে এসে তারপরে ওকে বলতেই দেখলাম যাকগে বাথরুমটা পরিষ্কার করে দিল। তো আমি ভাবলাম যে যাকগে কিছু করার নেই, আমি তো করার চেষ্টা করি কিন্তু আমার দ্বারা অতটা হয়ে ওঠে না, তো ও যে যখন করে না খুব সুন্দর করে করে। তো আর তারপরে বিকেলবেলা সন্ধে টন্ধে দিয়ে এখন দোকানে চলে এসেছি। আর কুচিকে দেখো, আমাদের খেপির একটা জামা পরিয়ে দেওয়া হয়েছে, তো এই জামাটা পরে ও একদম থাকতে পারেনি, খুলে ফেলেছিল, মানে পাগুলো না হাঁট হাঁটতে পারছিল না, পিছনের পাগুলো ও দিয়ে হাঁটতে পারছিল না বলে ওর খুব নিজেরই অস্বস্তি হচ্ছিল, ও খুলে দিচ্ছিল বারবার। তো চলো আজকে দোকানটা একটু সকাল করে বন্ধ করে দেবে, দিয়ে তারকেশ্বর যাবো। তো তারকেশ্বর থেকে দেখো কি কিনেছি, এটা হচ্ছে সোনাইয়ের জন্য একটা ফেস ওয়াশ। ও বলছিল কদিন ধরে আমাকে একটা ফেস ওয়াশ এনে দেবে, শেষ হয়ে গেছে, তো ওর জন্যই ফেস ওয়াশটা আর আমার জন্যই ওসি হার্বালসের ফেস ওয়াশটা আর একটা জালি কিনেছি। আর এই যে সুগার ফ্রি মিষ্টি বেগুন এগুলো কিনে এনেছি। আর এখানে কেক আছে, বোন দিয়েছে কেক। এই হচ্ছে, আমি কেক কিনি না কোনো বছরই, বোন কিন্তু প্রত্যেক বছর কেক দেয়। এই দেখো সুগার ফ্রি আবার এগলেস কেক, তো সত্যি ভালো কেকটা ছিল, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। আমি তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে সবজি, তো এই সবজিগুলো নিয়ে এসেছি। তো চলো এখন আর বেশি কথা বক বক করবো না। আর হ্যাঁ, এই পেঁপেটা বড় যা আর কি পেড়ে দিয়ে গেছে। আজকে যেহেতু সকাল করে চলে এসছে, ও দোকান থেকে বললো চ উপরের ঘরে একটু যাই, তো উপরের ঘরে চলে এলো। এসে এখন উপরের ঘরে একটু বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর আজকে আমার পেটটা প্রচণ্ড খারাপ হয়েছিল, আর কয়েকবার আমি পটি গেছি জানো তো, কি বলবো, শরীরটা খুব খারাপ লাগছিলো, খেতে ইচ্ছা করছিল না, যার জন্য কি করবো একটু জাস্ট মুসুর ডাল পেঁপে দিয়ে সিদ্ধ করলাম। আর এই মাংস তরকারি যা ছিল এগুলো একদম খেতে ইচ্ছা করছিল না, নিয়ে বসেই ছিলাম জাস্ট। ওকে দিলাম, ও খেতে চায়নি, আমি শুধু রুটি আর একটু ডাল সিদ্ধ আর একটা মিষ্টি খেয়েছিলাম, আর ওর জন্য সুগার ফ্রি মিষ্টি এনেছিলাম। তো চলো আর ভিডিওটা এখানেই শেষ করে দিই, দেখা হবে পরের একটা ভিডিও। সবাইকে গুড নাইট, টাটা।